আসসালামু আলাইকুম, শুভ সকাল, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আশা করি সবাই ভালো আছেন। ভাই দেখেন লাল শাক, সকাল সকাল লাল শাক তুলছি ভাই। গ্রামে থাকলে কি সুন্দর একটা জিনিস দেখেন। সকালে মন চাইছে, ইচ্ছে হয়েছে খেতের তাই এখন এই টাটকা লাল শাক নিলাম। দেখেন টাটকা লাল শাক, যদিও লাল শাক একটু বাতি বাতি হয়ে উঠছে, তারপরে ভাই টাটকা, কোনো ইয়ে দেওয়া নাই, কোনো সার ফিট ছাড়া, নিজের খেতে নিজে লাগাই না, নিজের খেতে নিজে লাগাই না ভাই। সকাল সকাল বিদেশ থেকে এসে ফালাইছি, তারপরে ভাই উঠছে, তারপরে আপনাদের সামনে নিয়ে আসলাম। দেখেন টাটকা টাটকা, যদিও এইখান থেকে অল্প কয়েকটা খাই তাও আলহামদুলিল্লাহ ভালো লাগবে ভাই। তো ভাই কৃষিকাজ করলে গ্রামে থাকলে ভাই ওই সাইডে ফেডে থাকলেও দুই চারজন এখান থেকে পাওয়া যায়, যে খাবারের জন্য একবার দুইবার নেওয়ার জন্য। গ্রামে থাকলে এই জিনিসটা পাওয়া যায়, শহরের তারা কি বুঝবো ভাই। আর প্রবাস তো ভাই দূরের কথা, প্রবাস তো এটা বললেই লাভ নাই। টাটকা শাক সবজি কোনো কিছুই পাওয়া যায় না। আছে ভাই, সবই আছে, তরি তরকারি যা আছে সব আছে। দেখেন এই টাটকাটার লগে সারা জীবনে কোনোটার লগে তুলনা চলে টাটকাটার লগে? প্রবাসে ভাই সব আছে, যা আছে এভরিথিং। এখন শুধু আপনার আমরা কোন এখন যা আছে সব আছে, ইন টোটাল হরফি যা আছে, পেয়ারা সব কিছু আছে। কিন্তু একটা জিনিস হলো টাটকা। দেখেন ভোর ভোর বেলা সাইডে ধান ক্ষেত, এই সাইডে আখ ক্ষেত, এই যে দেখেন পুরোটা ধান ক্ষেত, আখ ক্ষেত, মানুষ কাজ করতেছে খেতে। তো আমার ক্ষেত থেকে আমি নিয়ে নিলাম লাল শাক। তো ভাই এই টাটকা জিনিস কোনো সময় পাওয়া যায় না বিদেশের মাটিতে, পাওয়া যায় সব টাটকা টাটকা পাওয়া যায়, কিন্তু টাটকা পাওয়া যায় না। টাটকা পাওয়া যায় আমাদের দেশে গ্রামে, শহর অঞ্চলে পাইবে না, হয়তো একদিন দুই দিন হয়ে যায়। পাওয়া যায় সব কিছু ভাই, কিন্তু ওই যে টাটকা যায় কয় অরিজিনাল ক্ষেতের থেকে নিজে উঠাই, নিজের হাতে উঠাই নিয়ে আসলাম। দেখেন এইটার লগে কোনোটার তুলনা চলে না ভাই, এই জিনিসটার লগে কোনোটার তুলনা চলে না। যত যাই বলেন, নিজের ক্ষেত থেকে উঠে লাগায় খাওয়া যে টাটকা সবজিটা মজাই আলাদা ভাই। তো ভোরবেলা এমন দেখেন কুয়াশা, ছোটোবেলায় এইভাবে কত মজা করছি, কুয়াশা হাতে ধরতাম, ইয়া করতাম। এখন শুরু হয়ে গেছে কুয়াশা ভাই। যদিও ঠান্ডার সিজন আসে নাই, আরও অল্প কিছুদিন আছে বাকি, ঠান্ডার সিজন এসে পড়বে। আর হয়তো এই মাসটাই সর্বোচ্চ, তারপরে হয়তো কিছুটা ঠান্ডা আসতে পারে। লাস্ট গরমে দেখেন ভোরবেলা কত কুয়াশা, দেখেন কুয়াশায় কত পানি ভিজে আছে ঘাস। এই কুয়াশার পানিতে পাড়াইলে ভাই ঠান্ডাও যাদের ঠান্ডা আছে ঠান্ডাও লাগতে পারে, আবার উপকার আছে খালি পায়ে পাড়াইলে ভাই, যাদের ডায়াবেটিস আছে, ইয়ে আছে, পায়ের তলা ইয়ে করে। তো যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।